इस वक्त की बड़ी खबर मैं आपको बता रही हूं, महाकुंभ से ही आ रही है। अभिनेत्री ममता बनर्जी ने संन्यास ले लिया है। अभिनेत्री ममता बनर्जी सन्यासन बनी। प्रयागराज महाकुंभ में संन्यास की दीक्षा ली। किन्नर अखाड़े में महामंडलेश्वर बनेंगी ममता। आज इस वक्त की बड़ी खबर मैं आपको बता रही हूं, महाकुंभ से ही आ रही है। अभिनेत्री ममता बनर्जी ने संन्यास ले लिया है। अभिनेत्री ममता बनर्जी सन्यासन बनी। प्रयागराज महाकुंभ में संन्यास की दीक्षा ली। किन्नर अखाड़े में महामंडलेश्वर बनेंगी ममता। इस वक्त की बड़ी खबर मैं आपको बता रही हूं, महाकुंभ से ही आ रही है। अभिनेत्री ममता बनर्जी ने संन्यास ले लिया है। अभिनेत्री ममता बनर्जी सन्यासन बनी। प्रयागराज महाकुंभ में संन्यास की दीक्षा ली। किन्नर अखाड़े में महामंडलेश्वर बनेंगी ममता। आज
দর্শক, কি শুনলেন? মমতা ব্যানার্জি সন্ন্যাস নিয়ে নিয়েছেন? হুম, ভালোই হয়েছে বলুন। মমতা ব্যানার্জি সন্ন্যাস নিয়ে নিলে এই রাজ্যটা অন্তত স্বস্তি পাবে। রাজ্যটার যা হাল, যা হাল করছেন উনি, যদি ওই দিকে ব্যস্ত হয়ে যান তাহলে রাজ্যটা অন্তত নতুনভাবে চলার চেষ্টা করবে। সে তারপরে কেমন চলবে সেটা পরের বিষয়, অন্তত পক্ষে যেটা চলছিল সেই জায়গা থেকে মুক্তি পাবে, এটা তো বলা যায়, তাই না? কিন্তু না, এই মমতা ওই মমতা না, বা যে মমতার কথা বলা হচ্ছে তিনি মমতা ব্যানার্জি নন। অ্যাঙ্কার ভুল করে বলে ফেলেছেন, মুখ ফসকে বেরিয়ে গেছে। হলে ভালো হতো, আবারও বলছি হলে ভালো হতো, কিন্তু মমতা ব্যানার্জি সন্ন্যাস নেননি। যিনি নিয়েছেন, আমি দর্শক আপনাদেরকে, উনি পরেই নিজেকে শুধরে নিয়েছেন, আমি আপনাদেরকে পুরোটা বাকিটা দেখাই বা শোনাই। কোন মমতা, দেখুন দর্শক,
शाम ममता कुलकर्णी का पट्टाभिषेक पट्टाभिषेक है और अब यामाई ममता नंदगिरी के नाम से जानी जाएंगी ममता कुलकर्णी। संन्यास
মমতা কুলকার্নি অভিনেত্রী, উনি সন্ন্যাস নিয়েছেন, কুম্ভ মেলাতে গিয়েছিলেন, উনি সন্ন্যাস নিয়েছেন, মমতা ব্যানার্জি নন। আসলে যিনি অ্যাঙ্কার ছিলেন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি এতটাই বলে অভ্যস্ত, মমতা মানে এটা নামটা এলেই ব্যানার্জি কথাটা মনে পড়ে আর কি। আসলে মমতা ব্যানার্জি এতটাই মানে পরিচিতি লাভ করেছেন নানা দিক দিয়ে, বাংলার নানান খবরে যেভাবে উঠে এসছে এই নামটা, এখানে নির্যাতন, ওখানে নির্যাতন, এই দুর্নীতি সেই দুর্নীতি, সেই ঘুরে ফিরে তারপরে উল্টোপাল্টা কথা বলা, এইসব নানান কারণে খবরের শিরোনামে তো উনি উঠে আসেন, ভালো কাজের জন্য উঠে আসেন না নামটা। ইদানিংকালে অন্ততপক্ষে মমতা ব্যানার্জি ভালো কাজের জন্য এই নামটা উঠে আসে আসে না, বা খবরে এই নামটা আসে না। যত দুর্নীতি অপশাসন, অপসংস্কৃতি, এইসবের ক্ষেত্রে দেখবেন মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির সরকার, এই নামটা উঠে আসে। ফলে বলে বলে অভ্যস্ত হয়ে মানে অভ্যস্ত হয়ে গেছেন অ্যাঙ্কাররা। সেই জন্য মমতার নামটা হয়তো যখন উনি মানে বসেছিলেন স্টুডিওতে হয়তো বলা হয়েছে, হয়তো মমতা কুলকার্নির কথাই বলা হয়েছে, কিন্তু ওই আর কি মমতা মানেই মমতা ব্যানার্জি, যেভাবে এখন শিরোনামে থাকার চেষ্টা করেন নানান দিক দিয়ে বিতর্কিতভাবে বলে ফেলেছেন আর কি। তবে আবারও বলছি, মমতা ব্যানার্জি যখন আমি প্রথমে শুনলাম মহাকুম্ভ উনি কবে গেলেন এটা নিয়ে একটা প্রশ্ন ছিল, কিন্তু যখন শুনলাম না, মানে মনে হয়েছিল যে ওহ যদি হতো। প্রথমে শুনেই আমাদের মনে এ ছিল যে এটা মানে হলে অনেক আগে থেকে জানতে পারতাম, হঠাৎ করে না। তো কিন্তু এটুকু মনে হয়েছিল, আমি জানি না দর্শক আপনাদের কি মনে মানে হচ্ছে এখন, আপনারা শুনলেন বা আগে কেউ শুনেছেন কিনা জানি না, মানে মনে হয়েছিল যে হলে কিন্তু ভালোই হতো, হলো না। মমতা কুলকার্নি হয়ে মানে যিনি হবেন তার আলাদা, তার নিজস্ব ব্যাপারটা অন্য, কিন্তু মমতা কুলকার্নি সন্ন্যাস নিয়েছেন, উনি ওনার নিজের জীবনের কথা ভেবে নিয়েছেন, সেটা নিয়ে আমরা অতটা ভাবছি না। উনি উনি সিদ্ধান্ত নিয়েছেন, হ্যাঁ একটা চর্চায় উঠে আসবে যে একজন অভিনেত্রী বাইরে ছিলেন। আমি আমি ওনার সম্পর্কে পরে আসছি দর্শক, আগে এদিকটা বলে নিই যে উনি নিয়েছেন, উনি যে কেউ অনেকেই তো সন্ন্যাস নিচ্ছেন, সেটা তার জীবনের মুক্তির ব্যাপার স্যাপার নিয়ে তারা করে থাকেন, সেই সব নিয়ে আমরা খুব বেশি চর্চা করি না। যদি কেউ খুবই পরিচিত কেউ নিয়ে থাকেন সেক্ষেত্রে হয়তো সাময়িক খানিকটা চর্চা হয়, কিন্তু মমতা ব্যানার্জি সন্ন্যাস গ্রহণ করলে রাজ্যের বিভিন্ন মানে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু ভীষণই চর্চা করতেন। আর সন্ন্যাস নেওয়ার জন্য উনি ওনার মুক্তি লাভের জন্য উনি ওনার দিক দিয়ে স্বস্তি পেতে পারতেন, কিন্তু উনি বা পাওয়ার ভাবনা করতে পারতেন বা আশা করতে পারতেন, কিন্তু রাজ্যের মানুষ একটা আলাদা স্বস্তি পেতেন, বাঁচা গেল, বাঁচা গেল। তো যখনই শুনেছিলাম, শুনে মনে ওটাই আর কি এসেছিল, ওহ যদি এটা সত্যি হতো, যদি এটা সত্যি হতো। তো সেটা সত্যি হয়নি। মমতা কুলকার্নি অভিনেত্রী, উনি সন্ন্যাস নিয়েছেন দর্শক, এই হচ্ছে ব্যাপার। ফলে যেমন আপনারাও শুনে খানিকটা চমকে গেছিলেন শুরুর দিকে, আমিও প্রথম দিকে একটু চমকে গিয়েছিলাম, তারপর পরক্ষণেই বুঝে গেলাম যে এটা টাইটেলে ভুল হচ্ছে, টাইটেলে ভুল হচ্ছে, পরক্ষণেই মানে বুঝে গেছিলাম। তো দর্শক এই হচ্ছে ব্যাপার। সন্ন্যাস নিয়েছেন মমতা কুলকার্নি এবং তিনি তার বক্তব্য রেখেছেন। আপনারা জানেন মমতা কুলকার্নি একজন খুবই পরিচিত আহ মানে নায়িকা ছিলেন বলিউডের। তিনি আহ সন্ন্যাস নিয়েছেন। তার এই মুহূর্তের যে ভিডিও দর্শক দেখতে পাচ্ছেন, যে যে পোশাকে ভিডিও সন্ন্যাস নেওয়ার পরে, দেখুন খানিকটা।
छब्बीस को बुला है, छब्बीस को छब्बीस को बुलाते हैं तो माता जी आ जाए। हाँ आ जाए फिर बताइए। जापान से वो भी।
हाय गाइस, मैं आज प्रयागराज जा रही हूँ उनतालीस के मौनी अमावस्या के शाही स्नान के लिए, और कल मैं विश्वनाथ मंदिर जाऊंगी। परसों मेरा अयोध्या में जाना है और ये दस दिन मैं अपने माँ, माता और पिता के पितृ तर्पण के लिए भी आई।
इस वक्त की बड़ी खबर मैं आपको बता रही हूं, महाकुंभ से ही आ रही है। अभिनेत्री ममता बनर्जी ने संन्यास ले लिया है। अभिनेत्री ममता बनर्जी सन्यासन बनी। प्रयाग
মমতা কুলকার্নি, ওনারই নামটা মমতা ব্যানার্জি বলে ফেলেছিলেন অ্যাঙ্কার, পরে শুধরে নিয়েছেন। তো যাই হোক দর্শক, মমতা কুলকার্নি উনি ওনার জীবনের একটা পথ বেছে নিয়েছেন, সন্ন্যাস ধারণ করছেন এবং উনি তার ওনার একাধিক যে কর্মসূচি সেটাও উনি কিন্তু ঘোষণা করলেন। দর্শক বলবেন মমতা কুলকার্নির এই যে মানে কুলকার্নির এই যে সিদ্ধান্ত, এটা নিয়েও আপনারা বলতে পারেন। আপনারা জানেন যে এই নায়িকা মানে উনিশশো উননব্বই সাল থেকে মানে দু হাজার তিন পর্যন্ত ওনার সিনেমা ভীষণ অ্যাক্টিভ হিসেবে এসছে বাজারে, যদিও উনি দু হাজার থেকে দু হাজার সাল থেকে দেশের বাইরে চলে গিয়েছিলেন। আমি দর্শক ওনার একটা বক্তব্য আপনাদেরকে শোনাবো। উনি তো মানে বিদেশে ছিলেন প্রায় চব্বিশ বছর, দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ। খুব যন্ত্রণার মধ্যে ওনাকে কাটাতে হয়েছে, কারণ আপনারা জানেন যে ওনাদের বিরুদ্ধে মাদক মামলা ছিল, মাদক মামলা প্রায় দু হাজার কোটি টাকার একটা মামলা, কিন্তু রিসেন্টলি বম্বে হাইকোর্ট বেকসুর খালাস করে দিয়েছে যে মামলার কথা বলা হয়েছে সেটা ঠিক না, ওনার বিরুদ্ধে যে কেস তার কোনো ভিত্তি নেই। তো সেটার খালাস করে দিয়েছে মুম্বাই হাইকোর্ট এবং তারপরেই উনি কিন্তু দেশে ফিরেছেন চব্বিশ বছর পর। দু হাজার সাল থেকে উনি দেশের বাইরে ছিলেন, বিভিন্ন জায়গায় থেকেছেন। আহ ডিসেম্বরে দু হাজার চব্বিশের ডিসেম্বরে উনি কিন্তু দেশে ফিরেছেন। যেদিন ফিরছিলেন সেদিনকার একটা বক্তব্য ফ্লাইটে যখন উনি ছিলেন, ল্যান্ড করবে ফ্লাইট, সেই সময় উনি কি বলেছিলেন দর্শক, আমি আপনাদেরকে বক্তব্যটা আজকে একবার শোনাবো। মানে ওনার যে যন্ত্রণা যন্ত্রণা দেশ থেকে এতদিন দূরে থাকা, তারপর যখন দেশে ফিরছেন, ফ্লাইটে আসছেন, দু চোখ ভরে যখন দেখছেন উপর থেকে দেশটাকে, ওনার কি ফিলিংস হয়েছিল উনি সেটা ব্যক্ত করেছিলেন ভিডিও আকারে। দর্শক শুনুন, তারপর ব্যাখ্যাতে আসছি।
Hi guys, this is Mamta Kulkarni and I just come to India, Bombay, Mumbai, Amchi Mumbai, after twenty-five years. And I'm really nostalgic of the whole, whole journey that I went out of India in the year two thousand, and exactly at twenty twenty-four I'm here. And I'm really overwhelmed and I don't know how to express it. I'm emotional. In fact, when the when the flight landed, or before the flight landed, I was seeing on my left, right, and I saw my country from the top after twenty-four years, and I became emotional. I had tears in my eyes. I kept my foot outside International Mumbai Airport, and I again became extremely overwhelmed. And
इस वक्त की।
উনি ওটা বলেছিলেন ফ্লাইট ল্যান্ড করার আগে, প্রায় চব্বিশ পঁচিশ বছর পরে উনি দেশে ফিরছেন। খুব ইমোশনাল হয়ে পড়েছিলেন, চোখে জল চলে আসছিল, উপর থেকে দেশকে দেখছিলেন। তারপর অনেক প্রশ্ন তৈরি হয়েছিল যে উনি এসে এবার কি করবেন, আবার কি কোনো সিনেমা টিনেমা করবেন, মানে অভিনয় জগতে ফিরবেন নাকি অন্য কোনোভাবে লাইফটাকে লিড করবেন। কিন্তু উনি ওনার যে পথ বেছে নিয়েছেন সেটা হচ্ছে সন্ন্যাস, সন্ন্যাসের এই সেকশন, উনি এই এই দিকটা বেছে নিয়েছেন, এই পথটাকে বেছে নিয়ে উনি চলতে শুরু করেছেন নতুন পথে। এটা পরিষ্কার। আপনারা জানেন এখন সন্ন্যাস নিয়ে ফেলেছেন, ফলে আর খুব বেশি চর্চা করাও ঠিক না এই নায়িকার সম্পর্কে। প্রচুর হিন্দি মানে অনেক ভাষায় উনি সিনেমা করেছেন, হিন্দিতে হিন্দিতে প্রচুর সিনেমা করেছেন, সেটা আপনারা জানেন। আর অনেক হিট সিনেমা ছিল, করণ অর্জুন আমরা ছোটবেলায় যেটা দেখেছি, আরো অনেক সব সিনেমা ছিল, বাংলা সিনেমাও করেছেন, ভাগ্য দেবতা। এবং বাংলাদেশি, বাংলাদেশের দর্শক আপনারা হয়তো আছেন, আপনাদের ওখানে আপনাদের একটা সিনেমা সম্ভবত করেছেন শেষ বংশধর বলে, শেষ বংশধর। তো যাক দর্শক, এই হচ্ছে ব্যাপার। সন্ন্যাস গ্রহণ করেছেন মমতা কুলকার্নি। দর্শক বলবেন ওনার এই সিদ্ধান্ত নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে। তবে আবারও বলছি, যেভাবে খবরটা পড়া হয়েছিল, আমার মনে হয় মমতা ব্যানার্জি যদি নিজে শুনতেন ওই সময়, তিনি মনে হয় সত্যি এই যে ছবিটা এখন দেখছেন, মনে হয় এইভাবেই দেখতেন, কোথায় আমি সন্ন্যাস নিয়ে ফেললাম, এইভাবে হয়তো দেখতেন।
অনেকেই হয়তো চমকে উঠে দেখতে শুরু করেছিলেন, কিন্তু আবারও বলছি দর্শক, হলে কিন্তু খুব ভালো হতো, ওনারও ভালো হতো, রাজ্যেরও ভালো হতো। উনি ওনার জীবনে যা করেছেন, অনেকে তো বলছেন আপনারা ভীষণ নাকি পাপ করেছেন, ভীষণ নাকি পাপ করেছেন, রাজ্যটার যা হাল করেছেন, অনেক মানুষের জীবন যেভাবে ছিন্ন, মানে কি বলবো, যারা বেকার চাকরিজীবী তাদের যা হাল হয়েছে, মানে চাকরি প্রার্থী যারা তাদের যা হাল করা হয়েছে, চোরেদের চাকরির ব্যবস্থা করা হয়েছে, যোগ্যরা রাস্তাতে ঘুরছেন, জীবনটা শেষ হয়ে গেছে, ভীষণই পাপ করেছেন। সুতরাং যদি সন্ন্যাস গ্রহণ করে একটু উপর মানে উপর উপরওয়ালার যদি খানিকটা কীর্তন করতেন, হয়তো জীবনে অনেক মানে মানে পরজীবনে আর কি অনেকটা হয়তো মুক্তি পেতেন, ওনার পক্ষে ভালো হতো, আর আমাদের রাজ্যের পক্ষেও ভালো হতো, রাজ্যের মানুষ স্বস্তি পেতেন। যদি সত্যিই শুনতাম যে হ্যাঁ সত্যি কুম্ভ মেলাতে গিয়ে সন্ন্যাস ধারণ করেছেন মমতা ব্যানার্জি, কিন্তু সেটা হলো না, কিছু করার নেই দর্শক। দর্শক বলুন, যদি আপনাদের এইসব নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন দর্শক, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে। ওনার মুখে ফুল চন্দন পড়ুক।